জানো বন্ধুরা, আমি দশ দিন ধরে কিচ্ছু খাইনি বাইরের খাবার। তোমাদের দাদাভাইকে ফোন করে বলেছি, আজকে ফাইনালি আমাকে এনে দিয়েছে চাউমিন।
তো তোমাদের দিদিভাইও মানে ভাবতে পারেনি যে আমি চাউমিনটা নিয়ে আসবো। তো বলছে যে আজকে চাউমিন নিয়ে আসবে, আজকে চাউমিন নিয়ে আসবে। আজকের চাউমিন আনার কথা বলেনি, কিন্তু আমি আজকে চাউমিন নিয়ে এসেছি। তো যাই হোক নিয়ে আসলাম, তো একটু ঠান্ডা হয়ে গেছে। তো তোমাদের দিদি
আর শীতকালে না ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না খেতে একদম। Hello guys, welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। এখন ঠিক ঘড়ি কাটায় এগারোটা বাজে, এগারোটাতে ব্লগটা স্টার্ট করলাম। এতটাই এখানে ঠান্ডা পড়েছে যে হাওয়াও দিচ্ছে, আবার ঠান্ডাও তেমনি, আর রোদ তো খুব কম উঠেছে। ফাইনালি এখন মনে হয় একটু রোদের এই সূর্য মামা দেখা দিয়েছে বন্ধুরা, সূর্য মামা দেখা দিয়েছে। তাই এখন একটু হালকা রোদ উঠেছে। আর আমি সকাল দিয়ে প্রতিজ্ঞা করেছিলাম যে যতক্ষণ না রোদ উঠবে আমি কোনো জামা কাপড় কাচবই না, যা আছে সব পরেই থাকবে, ওই যে ওখানে পরেই রেখেছি। কিন্তু রোদ সূর্যি মামা আমাকে যেখানে দেখা দিয়েছে আমি জামা কাপড় কাচবো। আর আরেকটা হলো, রূপু সোনা সকাল সকাল আমার কাছে একটা আবদার করলো। কি আবদার জানো? বলেছে, মা আজকে আমি একটু ম্যাগি খাবো, অনেক দিন তো ম্যাগি খাইনি। আমি বললাম ঠিক আছে আমি করে দেবো, নাহলে ছোট্ট বেবির আবদার না মানলে তো হবে না, তাই জন্য তাড়াতাড়ি ওর জন্যে ম্যাগি বসিয়ে দিয়েছি। এই যে এখানে ম্যাগি বসিয়ে দিয়েছি, আর ওকে এই প্লেটে করে খেতে দেবো। ও খুব মজা পায় এই প্লেটটায় করে খেতে দিলে, তার জন্যে ওর জন্যে ম্যাগিটা করা হয়ে গেছে, এবার খেতে দেবো। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো বন্ধুরা আলিশি ভেঙে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করলাম। এই যে এখানে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, এখানে সব পরিষ্কার করে নিয়েছি, দেখো সব পরিষ্কার করে নিয়েছি, একদম গ্যাস ট্যাস ঝকঝকে করে নিয়েছি। আর গরম জলও করা হয়ে গেছে, এই যে এখানে গরম জল করে নিয়েছে হাঁড়িতে। আর কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, এই যে এখানে কাচাকুচি হয়ে গেছে এখানে। তো বন্ধুরা আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর মাথাটাকে ভালো করে আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নিয়েছি। আর তোমাদেরকে না বলছি স্নান টান, যাই হোক রূপা রূপসোনার স্নান হয়ে গেছে। ওই যে ওখানে দেখো না দুশো, আসো তুমি মাঠে যাবে না? চলো মাথাটা আঁচড়ে দিই, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। আর দেখো না এসেই বিছানাটাকে পুরো গুড়িয়ে দিল, নষ্ট করে দিল। ঠিক আছে আমি চলে গেলাম, টাটা টাটা,
খেতে দিলাম,
কেটে দিলাম, চলে গেলাম তাহলে।
কেন
বন্ধুরা আমি ওকে রেখে চলে যাচ্ছি, ও একা ঘরে থাকুক, ওকে না ধুম্বা এসে ধরবে, তোমাকে ধুম্বা এসে ধরবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুখে থেকো, আমি মাঠেই থাকবো এবার থেকে। বন্ধুরা কাজের রূপুসোনা, আমি ওকে একটুখানি সামলাই। আসো পাপা, আমি যাইনি, আমি যাইনি পাপা, তাড়াতাড়ি এসো পাপা। তো বন্ধুরা মাঠ দিয়ে বাড়ি চলে এসেছি, এক বোঝা তুলে আনলাম, এক বোঝা আবার মেলে দিয়ে আসলাম। এসে হাতটাকে ধুয়ে নিয়েছি ভালো করে ফ্রেশ করে। এখন আমি রূপসোনার জন্য ভাত বাড়াও অলরেডি হয়ে গেছে, এই যে এখানে ভাত বেড়ে নিয়েছি। আর ওর জন্য করে যে ডাল সিদ্ধ, আর আজ আমাদের স্পেশাল রান্না হয়েছে শাক ভাজা, আর এখানে বিট গাজর আলু করে ভাজা হয়েছে, আজকের আমাদের স্পেশাল রান্না। যাই হোক বন্ধুরা, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি। সকাল দিয়ে এখনো কিচ্ছু খাইনি, শুধু এক কাপ চা খেয়েছি আর দুটো বিস্কুট আর একটা পিঠে খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আমি এখন সন্ধ্যাবেলায় চা বসিয়ে দিয়েছি, আর আদা দিয়ে তেজপাতা দিয়ে মানে র চাটা করলে না খুব টেস্টও হয় আর ভালোও লাগে। আর এই শীতকালে যদি এরকম চা যদি হয় আর কিছুই চাই না। আর আমি অ্যাকচুয়ালি চা ভালোবাসি, কিন্তু আমার সাথে যদি কেউ খেলো, দিদা মা, তাহলেই খাবো, আর নালে খাই না। আমার জন্য আমি স্পেশালভাবে কোনোদিন চা বানাইনি। দিদা খেলো দিদার সাথে খেলাম, বা মা খেলো মায়ের সাথে যা। তো মা চলে এসছে কাজ দিয়ে, তা মায়ের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। আর চাটা একদম স্পেশাল করে ফুটে গেছে। এই চাটা এবার ফুটে গেল, তো এবার আমি কি করব, চাটা যেই ফুটে গেছে গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, সামান্য দু মিনিটের জন্য, দু মিনিট মতন ঢাকনা দিয়ে রাখলে এবার খুলে চাটাকে যদি সার্ভ মানে সবাইকে সার্ভ করি না, খুব সুন্দর লাগে চাটা খেতে। আর তোমরাও আমার মতো এরকম ট্রাই করবে, খেতেও খুব ভালো লাগবে। তো চলো চাটা তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো বন্ধুরা মাকে তো চা করে দিয়েছি, আর এখন আমি কি করছি, রান্না করছি। রান্নাটা হলো মাছের ঝাল। এখানে মাছ ভাজা হয়ে গেছে, ভাত উবুর দেওয়া হয়ে গেছে, আর এই যে এখানে পেঁয়াজটাকে একটু সেদ্ধ বদল করতে দিয়ে দিলাম যাতে কম তেলে রান্না হয়ে যায়।
তাড়াতাড়ি করো।
এই দেখো কে এসছে বাড়িতে।
তো গাইস এই কদিন ধরে মানে তোমাদের দিদিভাই ব্লগ করছে ঠিকই কথা, করে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, মানে আমাকে না দেখতে পেয়ে। আর আমারও না মানে খুব কাজ, মানে সকালবেলা আসছি ঠিক আছে, রাত্রিবেলা এসে দেখছি এরা ঘুমাচ্ছে, দিনের বেলা ঘুমাচ্ছে, আমি চলে যাচ্ছি, মানে দিনের বেলা বলতে সকালবেলায়। তো যাই হোক আমি আজকে তাড়াতাড়ি চলে এসেছি, আর তোমাদের দিদিভাইয়ের সাথে একটু এক্সপ্লেন করছি যে খুব মজা করছি, মানে বাড়ির সবাইয়ের সাথে একটু মানে যাই হোক মিশলে খুব ভালো লাগে।
আর তোমাকে না টেরা লাগছে ক্যামেরাতে।
ও না, আর আমি জানো তো মাঝে মাঝে আমি না কথা বলতে বলতে বা কিছু এইভাবে দাঁড়িয়ে থাকবো, টেরা হয়ে যাবো, এই দেখো।
টেরা হয়ে যায়।
তো আমার এর মধ্যে এই এই ব্যাপারটা আছে আমার মধ্যে। তো যাই হোক, আমি আজকে তাড়াতাড়ি চলে এসেছি, আর একটু বাইরের দিকে যাবো, বন্ধু বান্ধবদের সাথে একটু কথাবার্তা বলবো।
আর জানো বন্ধুরা, আমি দশ দিন ধরে কিচ্ছু খাইনি বাইরের খাবার। তোমাদের দাদাভাইকে ফোন করে বলেছি, আজকে ফাইনালি আমাকে এনে দিয়েছে চাউমিন।
তো তোমাদের দিদিভাইও মানে ভাবতে পারেনি যে আমি চাউমিনটা নিয়ে আসবো, তো বলছে যে আজকে চাউমিন নিয়ে আসবে, আজকে চাউমিন নিয়ে আসবে। আজকের চাউমিন আনার কথা বলেনি, কিন্তু আমি আজকে চাউমিন নিয়ে এসেছি। তো যাই হোক, নিয়ে আসলাম, তো একটু ঠান্ডা হয়ে গেছে। তো তোমাদের দিদি
আর শীতকালে না ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না খেতে একদম। তাই জন্য তোমাদের দাদা বলছে ধোয়া ছাড়ছে কেন তুমি গরম করছো।
আর আমি না একটু মানে সবার সাথে গল্প করতে ভালোবাসি, যে যা রাস্তায় দেখা হয়, ঠিক আছে। আজকের তো মানে যাদের বাড়িতে ডিউটি গেছিলাম, তো তাদের মানে আমাদের ভিডিও দেখে, তো যাই হোক ওনাদের সাথে গল্প করতে করতে অনেক সময় হয়ে গেছে। তো যাই হোক মানে আমার গল্প করতে যাই না কেন ভালো লাগে, তো অনেকক্ষণ ধরে গল্প করছিলাম।
আর এমনি তো ভালোবাসার মানুষদের সাথে দেখা হলে না রাস্তায় দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে আমি গল্প জুড়ে দিই। আমার যেটা পাঁচ মিনিট, আমি তাই তো বলছি, আমরা গল্প এমন জুড়ে দিই যেটা মানে দশ মিনিট হলে হয়ে যায়।
আর আমি কিসে কম?
আমি বাবা করেই যাবো, এক ঘন্টা লাগিয়ে দেবো সেই কাজটা করতে। আমার আমার সব থেকে যে কোনো কাজের মধ্যে আমার সব থেকে ভালো লাগে গল্প করাটা। খেতে দিতে হবে না, কিছু করতে হবে না, গল্প করবো আর ঘুমাবো, এই দুটো কাজ আমার খুব ভালো পারি আমি। তো চলো বন্ধুরা, আমি তাড়াতাড়িটা চাউমিনটা খেয়ে নিই, কত দিন খাইনি, খুব মিস করছিলাম বাইরের খাবারটাকে আমি। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি মশারির ভেতরে ঢুকে গেছি। আর এইদিকে তোমাদের দাদাভাই এখন ফোন দেখতে ব্যস্ত, আর রূপুসোনা গেছে ও ঠাম্মির কাছে ঘুমাতে। আর ও ঠাম্মির কাছে আজকে ঘুমাবে বলে আবদার করলো। আর ও ঠাম্মিকে তো খুব মিস করে, মানে সারাদিন থাকে না তো, তার জন্যে ও ঠাম্মির কাছে ঘুমাবে। আমি বলছি ঠিক আছে। আর এখানে তোমাদের দাদাভাই এখন বলছে কি তাড়াতাড়ি ঘুমাও। আমি বললাম না এখন ঘুমাবো না, দেরি হবে আমার, একটু আমাকেও তো ফোন দেখতে হবে। আর এখন ঠান্ডা পড়ে গেছে, কম্বলের ভেতর অলরেডি ঢুকে বসে আছি। তো আজ আর বেশি বাড়ালাম না ব্লগটা, এতটুকু। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day.